আসসালামু আলাইকুম, শপবেজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা শপবেজ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। সো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স যদি লক্ষ্য করেন এখানে কিন্তু 218 টাকার মতো এখনও আমার অ্যাকাউন্টে রয়েছে, এটা আপনারা দেখতে পারবেন। এবং আমি যদি আমার এটা কিন্তু আমি সম্পূর্ণ রিসেলিং করে ইনকাম করেছি। আমি যদি আমার অর্ডার লিস্টটা দেখাই, থ্রি ডট আইকনে ক্লিক করে এইখানে আমি অর্ডার লিস্টে ক্লিক করলে দেখতে পারবেন যে এই যে 140 টাকা, 60 টাকা, 30 টাকা, 30 টাকা, এই লালগুলো কিন্তু আমার সবগুলো প্রফিট রয়েছে। একে একে লালগুলো এগুলো কিন্তু আমার সবই প্রফিট, যেগুলো দেখতে পারতেছেন। ঠিক আছে, আপনারা প্রোডাক্টস আমাদের এখানে হাজার হাজার প্রোডাক্টস আছে, এগুলো নিয়ে কাজ করতে পারেন। আমি আবার থ্রি ডট আইকনে ক্লিক করে এইখানে দেখেন কিন্তু আছে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন।
এখানে নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হবে, আপনি দেখতে পারবেন। সিলেক্ট অনে যদি ক্লিক করেন বিকাশ, নগদ এবং ব্যাংক আপনি নাম্বার অ্যাড করতে পারবেন। অ্যাড করে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। অবশ্যই নাম্বার অ্যাড করার ক্ষেত্রে সতর্ক হয়ে অ্যাড করবেন, কারণ এখানে যদি বিকাশ নগদ আপনি একবার নাম্বার অ্যাড করেন এক একটা এক একবার, তাহলে কিন্তু আর নতুন কোনো নাম্বার অ্যাড করতে পারবেন না। অবশ্যই সতর্কভাবে অ্যাড করবেন নাম্বার, যেটা আপনি সব সময় ইউজ করেন সেই নাম্বারটা। তারপর সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমার এখানে দেখাচ্ছে অলরেডি আপনার একটি অ্যাকাউন্ট বিকাশ অ্যাকাউন্ট যুক্ত করা রয়েছে, তার জন্য আমি কোনো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো না। আমি ওকেতে ক্লিক করতেছি, আবার আমি থ্রি ডট আইকনে ক্লিক করব এই সাইডে অ্যারোতে। ঠিক আছে, থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখেন টাকা উত্তোলন, এই অপশানে ক্লিক করব। এই দেখেন টাকা উত্তোলন, এই যে টাকা উত্তোলন, এই অপশানে ক্লিক করব। পরে দেখেন উত্তোলন করুন অপশন একটা লেখা আছে, এইখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন উপরে আছে সিলেক্ট অন। আবার সিলেক্ট অনে যদি আমি এই অ্যারোতে ক্লিক করি তাহলে দেখেন বিকাশ নগদ দেখাচ্ছে। আমি যদি ব্যাংকের নাম্বার অ্যাড করতাম আমার এখানে কিন্তু ব্যাংকও দেখাতো। সো আমি কিন্তু দুইটা নাম্বার অ্যাড করে নিয়েছি, আপনারা দুইটা নাম্বার অ্যাড করে নেবেন। আমি বিকাশ সিলেক্ট করার পর এখানে অ্যামাউন্ট দিয়ে দিব, টাকার পরিমাণ এখানে দিয়ে দিব। পরে এখানে আপনি টাকার অ্যামাউন্টটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে, মানে আপনার উত্তোলন সাথে সাথে এসে পড়বে। তার আগে এখানে আপনি কিছু সতর্ক বার্তা দেওয়া আছে নিচে, এগুলো পড়ে নেবেন। কারণ বিকাশ নগদ দেখেন মিনিমাম উইথড্র অ্যামাউন্ট 50 টাকা, দেখেন এই যে এখানে কিন্তু লেখা আছে মিনিমাম উইথড্র 50 টাকা, 1000 টাকা পর্যন্ত শুধুমাত্র চার্জ 5 টাকা এবং হচ্ছে 1000-এর উপরে বেশি 10 টাকা। এবং নগদেও সেম। এবং এই যে ব্যাংকে পেমেন্টে কিন্তু কোনো আপনার ব্যাংক পেমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনার কোনো চার্জ লাগবে না, মিনিমাম উইথড্র লাগবে 5000 টাকা। ব্যাংক পেমেন্টে কোনো চার্জ নেই, 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন টাকাটা। যদি তার আগে আপনার প্রয়োজন হয় আপনি সাপোর্ট সেন্টারে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন। সো এভাবেই কিন্তু আপনারা টাকাটা উত্তোলন করে নিতে পারবেন খুব সহজেই। এবং আমাদের এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্টস রয়েছে। পোস্ট অথবা প্রোডাক্ট অপশনে ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের পোশাক পেয়ে যাবেন। এগুলো সেল করে কিন্তু প্রতিনিয়তই আপনি একটা ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু 31 মিনিট আগে পোস্ট করা হয়েছে। এই যে আমি টিক মার দিলাম এই প্রোডাক্টসটা। দেখেন নিচে আরেকটা প্রোডাক্টস আছে, এটা কিন্তু 3 ঘন্টা এগো, মানে 3 ঘন্টা আগে পোস্ট করা হয়েছে এই প্রোডাক্টটা, বোরকাটা। ঠিক আছে, এগুলো নিয়ে কাজ করলে মোটামুটি ইনশাল্লাহ ভালো একটা পরিমাণ সেল করতে পারবেন। এখানে এটার দাম আছে 1480, এটা সর্বোচ্চ বিক্রি করা যাবে হচ্ছে 2000 টাকা। 2000 টাকা যদি বিক্রি করেন তাও আপনার দেখেন 420 টাকা প্রফিট থাকবে আপনার একটা প্রোডাক্টস থেকেই। সো এভাবেই কিন্তু আপনারা ইনকাম করে নিতে পারবেন প্রতিনিয়তই। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।